তো আমি এখন পুজো করতে বসেছি। হ্যাঁ, তো আমার এখনও পুজো হয়নি, গোছাচ্ছি সবে। মানে সব ঠাকুরদের স্নান করিয়ে মানে সবে একটুখানি গোছাচ্ছিলাম। আর আরেকজন ভদ্রলোকের বসার জায়গা দেখো, মানে এত জায়গা থাকতে ওর ঠিক বসার জায়গা হচ্ছে এইটা। দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো, আর একজনের বসার জায়গা হচ্ছে এই যে। যখনই আমি পুজো করব হয় আমাকে ঠেকো দিয়ে বসে থাকবে, তা না হলে এই যে এখানে। কিরে, এখানে বসতে ভালো লাগে? ঠাকুরের পাশে বসতে ভালো লাগে? ও কি করে জানো তো, হয় আমার গায়ে একেবারে ঠেস দিয়ে বসে থাকে, তা না হলে এখানে বসে থাকে। আগের ফ্ল্যাটে গোপালের সিংহাসনটা ধারে ছিল, তখন গোপালের পাশে গিয়ে বসতো, এখন এখানে এসে বসা ধরেছে। কিরে তাকা, ওই আয়, চলে, বসতে হবে না এখানে, আয় আয়। দেখেছো, আসবে না, ওখানেই বসবে। আয় চলে আয়, আয় আয় আয়। দেখেছো, বসবে না। থাক, বসে থাক ওখানে, পুজো দেখ বসে বসে। এখানে বসলেও পুজো দেখা যায়। আয়, আসবি না? থাক, বসে থাক।